খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। দেখো ডান্ডা নিয়ে ডান্ডা, পিছনে দেখো এরা সব আসছে, ব্যাগে চার পাঁচশো মাছ ফাছ আছে, বলছে নাকি বড় বড় বল মাছ এসছে, জানি না বল মাছ
কালবোস,
না এটা বড়।
এটা কালবোস।
এখানে চলছে, এখানে সব বসানো আছে সিসিটিভি। একটা এই পাশে যেটা ফ্রন্টে আমি দেখাচ্ছিলাম, একটা ওই পাশে, এই দুটো ফাঁকা আছে এখন। এখানে পুকুর হয়ে গেছে, আমি সাবধানেই আছি। সো হ্যালো এভরিওয়ান, কি হালচাল সবার? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক অনেক দিন পর আবার মানে ভিডিও বানাচ্ছি। সত্যি কথা বলতে মানে মাঝখানে যেসব সিচুয়েশান এসেছিলো আমাদের পুচকু সোনাকে নিয়ে সবাই একটু ব্যস্ত ছিলাম, আর মানে পোকা এ বাড়িতে নেই, ও বাড়িতেই আছে, যার জন্য ঠিক মানে একা একা কনফিডেন্স কিছু পাই না, কি কন্টেন্ট নিয়ে কী বানাবো, কী করবো না করবো, সেরকমভাবে কিছু আর হয়ে উঠতে পারে না। তারপরে ডিউটি যাও আসো, বৃষ্টির ওয়েদার, মানে সব কিছুই প্রায় আমাকে ব্লক করে দিয়েছিল। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো তো সবাই জানো, তো বিশ্বকর্মা পুজোর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন সবাইকে। তো প্রায় গাড়ি ফাড়ি তো মানে বড় গাড়িটা ওয়াশিং করাই হয়েছিল, আর আমার গাড়ি তো ধোয়ানাই হয়নি। কালকে পর্যন্ত গাড়ি ভিজে ভিজে কাদা হয়ে এসেছে, আর আজকে দোকানে যা ভিড়, আর আমিও ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আর এখন বাজে দেখো প্রায় দশটা কুড়ি। তো এখনও ঠাকুরমশাই আসেনি। বাগানে মানে ফুল টুল যেসব মালা ফালা যা লাগে সব কিনে নিয়ে চলে এসেছি। এবার ঠাকুরমশাই আসবে, এলে পুজো হবে। আর হ্যাঁ, আজকে পিসির বাড়িতে যাবো, পিসির বাড়িতে রান্না পুজো আছে, ভাই আমি জানি না এখনও কে কে যাবে। তো সেখানে গিয়ে সবাই মিলে খুব আনন্দ হবে, রান্না পুজো হবে। প্রতি বছরই বিশ্বকর্মা পুজোয় যাই। তো বাগানে যাব, বাগানে গিয়ে পুজো ফুজো কী হচ্ছে না হচ্ছে সব কিছুরই যে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন চলো মাকে দেখাই, মায়ের শরীরটা ভালো না। মা এখন কি করছো?
সোনাকে চান করিয়ে দিলাম।
গোপু সোনাকে চান করিয়ে দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর মায়ের শরীরটা খুব ভালো নয় একটু গো, একদম খালি নাক টানছে আজকে, গলা ব্যথা, সর্দি কাশি, ঠান্ডা গরম হয়েছে।
গপু অনেকদিন চান করে না, ওই জন্য চান করে।
গপু চান করে না। আর এখানে মায়ের ফোনটাও খারাপ হয়ে গেছে। খারাপ বলতে কি, সুইচটা মানে লক আনলকে, মানে যেটা দিয়ে আর কি লক করে পাওয়ার অন হয়, সেই সুইচটা দেখতে পাচ্ছ এখানে বসে গেছে, একদম অনই হচ্ছে না, মানে চার্জ উঠছে সব উঠছে, কিছু কাজ হচ্ছে না। তো যাই হোক, এখানে নিয়ে গেছিলাম আমি, কিন্তু কাজ কিছু হয়নি, দেরি হবে, ওই জন্য কালকে আমি একটা অন্য দোকান থেকে করে আনবো বলেছি।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
তো ফাইনালি বাগানে চলে এসেছি। আর এই দেখো মা ভালো করে ফুল ফুলগুলো সব লাগাচ্ছে, সব চাঁদমালাগুলো। আর আমার গাড়িটা এখন এখানে নেই, গাড়িটা এখন নিয়ে গেছে আকাশ কোথায় গেছে, ওইদিকে গেছে। আর বাপি ওই বাপির গাড়ি ওখানে আছে। এখানে ওখানটা যা জল ছিল তোমাদেরকে যাওয়ার সময় দেখাবো কিরকম জল উঠে গেছে এখানটা। আর এদের দেখো শোয়ার জায়গা নেই, লাইন দিয়ে শুয়ে আছে। আর এইখানে দেখো গাড়িটাকে বড় একটা মালা নিয়ে এসে ভালো করে লাগিয়েছে। এখনও ঠাকুরমশাই আসেনি। আর এখানে আরেকটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, এই দেখো সিসিটিভি ইনস্টল হয়েছে এখানে, ঝুল পড়ে গেছে এখানটা, সিসিটিভি ইনস্টল হয়েছে, ওই সাইডে একটা আছে। আর মেন জিনিস এখানে আছে, লাইটটা জ্বাললে ভালোভাবে বুঝতে পারবে। এই দেখো এখানে চলছে, এখানে সব বসানো আছে সিসিটিভি। একটা এই পাশে যেটা ফ্রন্টে আমি দেখাচ্ছিলাম, একটা ওই পাশে, এই দুটো ফাঁকা আছে এখন। আর এইখানে এই যে মেশিনগুলো সব লাগানো হয়েছে, ওখানে যা যা অ্যাক্সেসরিজ লাগে সব কিছু অন আছে। আর এখানে দুটো ফাঁকা আছে এখনো, এখন লাগানো নেই, কেন এগুলো কিন্তু অনেক টাকা লেগে গেছে, এত দাম জিনিসের, বাপরে বাপ। যাই হোক, দুটো এখন লাগানো হয়েছে, আবার দুটো কিছুদিন পরে লাগাবো। মানে ওর অ্যাক্সেসরিজ নেওয়াই আছে, জাস্ট ক্যামেরা এনে লাগিয়ে দিলেই হয়ে যাবে খালি। তো ভাই অনেকক্ষণ ধরেই ফোন করছে, বলছে কখন আসবে কখন আসবে। হ্যাঁ জি যাবো, পুজোটা জাস্ট হয়ে গেলেই আমরা চান করে বেরিয়ে যাবো ওখানে। চলো ঠাকুরমশাই আসুক।
One hour later.
ঠাকুরমশাই চলে এসছে।
আরে চাঁদমালা দিলে
এই তো ভাই মুখটা কি করেছিস রে,
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা
না, মিষ্টিটা আছে
এ বাবু, ঘুরে ঘুরে একটু জল নিয়েছিল তো
এটা নন্দু জল এনে দে তো। আর আমাদের গাড়িটা করে একবার মিঠে দেবে
গাড়ি, ওখানে দিয়ে দিয়েছি রে গাড়িতে।
বাইকটা যখন
গাড়িতে দিয়ে দিয়েছো এগুলো বাইকে, এখানে আর কিছু দেওয়ার নেই তো?
এইগুলো বাইকে সেখানে। হ্যাঁ এখানে না, এখানে সিঁদুর দিতে
ছাড়, কোথায় সিঁদুর দেবো বাবু?
ওই তো ওই তো যেখানে এক গতবারে লাগিয়েছিল ওইখানটায় ছোট করে দেবে একটু, যেরকম দিয়েছিলে।
হ্যাঁ ঠিক আছে। চেরি করবি, চেরি সব থেকে ছোটো হবে, মুখ করলে লেখাটা বোঝা যাবে।
হ্যাঁ তাই করে দাও, ওইখানটাই লাগাতে।
হ্যাঁ হ্যাঁ। ওং খর্বস্থূলতং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং পুষ্টত দন্তাঘাতে এতে গন্ধস্বয়ং বিশ্বকর্মা ওই নম। আয়ং দেহি বলং দেহি যশং দেহি শুভে মূর্তি শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মণি করিছে। গোব্রাহ্মণ্য হি চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
ওদের জল দিয়ে যাবে।
জল দাও। ভাদ্র মাসের শুক্লাপক্ষে তৃতীয় শাণ্ডিল্য গোত্র শাণ্ডিল্য গোত্র মৌসুম পাল দাস
হ্যাঁ মৌসুম পা
মৌসুম
সপরিবার সম্পদান শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মাণি করিছে। চলো ওখানে কি আছে
বাইক দুটো মিষ্টিটা একটা
এখানে আকাশের হয়ে গেছে।
দেখা। ও
এই শালা biswakarmapuja এবার টুপ পড়েছে,
মাকে আর আলাদা করে দেখার কেউ।
সবাইকে দিয়েছিস?
সিঁদুরটা নিচ্ছি তো।
হ্যাঁ সিঁদুর আমার হাতে।
বাহ, এদেরকেও পুজোতে টুপ পরিয়ে দেওয়া হয়েছে। তো এখানে পুজো সম্পূর্ণ হলো খুব তাড়াতাড়ি, জয়ন্ত দাদা করে দিয়েছে। এবার দেওয়া হচ্ছে বাইকের দিকে, বাইকগুলো।
জয়ন্ত আবার কোথায় যাওয়ার আছে নাকি?
এই তো বিজয় আসছিল না?
ও হ্যাঁ হ্যাঁ, বিজয় খুঁজতে এসেছিল। জল দিয়েই বেরিয়ে গেল, এখানে পুকুর হয়ে গেছে। আমি সাবধানেই আছি, পুকুর হয়ে গেছে এইখানটা পুরো। এখন যাবে নিয়োকে পুজো করতে।
হ্যাঁ যাচ্ছি। আচ্ছা, এ আমার সঙ্গে দেখা হয়েছে। হ্যাঁ, আসন মন্ত্রের সময় ঋষি সুতলাং ছন্দ কুবদেবতা আসন উপবেশনে বিনিয়োগ এতে গন্ধপুষ্পং বিশ্বকর্মা এতে নৈবেদ্যং বিশ্বকর্মা ওই নমঃ। আয়ং দেহি বলং দেহি যশং দেহি শুভেং দেহি শ্রী শ্রী বিশ্বকর্মা ওই নমঃ।
বাড়ি চলে এসেছি। বাড়ি এসে পুজো ফুজো দেখতে পেলে সব কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই ধরো ধরো করছে, ধরো ধরো করে যা পুজো হয়েছে খুব। হ্যাঁ, অনেক দেরি হয়ে গেছে, আবার অনেক জায়গায় যাবে। তো মা বাপি বাগানে আছে, কেন আমি বাড়ি চলে এলাম। চান টান করে এবার আমাকে বেরোতে হবে, পিসির বাড়ি যাবো। প্রায় দেখো বারোটা বাজতে যায়, এখান থেকে মানিকপীর দশ নম্বর যেতে প্রায় আধ ঘন্টা লাগবে। তো চলো ফটাফট দেরি না করে চান টান করে ফ্রেশ হয়নি, যাওয়ার সময় দেখাচ্ছি। হ্যাঁ, তো আজকে আবার মাছ ধরার হঠাৎ প্ল্যানিং হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো পিসিদের ওখানে একটা বড় খাল আছে, প্রচুর মাছ খায় ওখানে, অনেকেই ছিপ ফেলে। এবার আগের বারে ফেলেছিলাম ছিপ টিপ, অতটা কিছু মানে সরঞ্জাম ছিল না, এবারে হুইল অ্যারেঞ্জ করেছি ওখান থেকে। হুইল ফুইল নিয়ে আমরাও কিছু ছিপ টিপ কিনে নিয়ে যাচ্ছি এখান থেকে, বড় ছিপ, চাট চার যা সব যা লাগে, টিপি কাঁটা সব কিছু অ্যাক্সেসারিজ নিয়ে যাচ্ছি, গিয়ে তাবাই হবে পুরো। ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর রাস্তায় যাচ্ছি দুজন মিলে। পিছনে নন্দু আছে, দেখো ছিপ হাতে নিয়েই বসে আছে। আর এটা মোটামুটি কাছাকাছি চলেই এসেছি বাড়ির পাশে, সরি বাড়ির পাশেই বলি, পিসির বাড়ির পাশে চলে এসেছি আর কি। এখানে যাচ্ছি, দেখতেই পাচ্ছ স্যাক স্যাক করে গাড়ি যাচ্ছে।
আচ্ছা।
তো চলো ওখানে গিয়ে দেখা হবে আবার। এখন ড্রাইভিং করছে যেহেতু এই সময় রিস্ক একটু, তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাড়ি এসে পৌঁছে গেছি, এসে হেলান দিয়ে দেখো বসে আছি। আর এটা হচ্ছে ভাই সোনু ভাই, আমার পিসির ছেলে। আর এটা ঠাকুমা বসে আছে এখানে, আর নন্দু রিলস দেখতে ব্যস্ত। আর এই ব্যাগটায় মাছ ধরার যে এ সব নিয়ে এসেছি, আর রোদে এসেছি তো তাই এসে বসে পড়েছে। এটা হচ্ছে আমার পিসি। আর তো চলো এখন বসে একটু রেস্ট নিই, এরপর খাওয়া দাওয়া করবো, কেন অলরেডি লেট হয়ে গেছি। তারপর বাইরের দিকে একটু যাব।
A few moments later.
Finally খেতে বসে পড়েছি রান্না পুজোর ভাত নিয়ে। আর এই দেখো মাছ দিয়ে পিসি পুরো পাত ভর্তি করে দিয়েছে। এটা সোনু আমাদের সঙ্গে খেতে বসেছে আর ভাইও খাচ্ছে। কেননা যেহেতু রান্না পুজো সেরকম আমাদের বাড়িতে নেই, তাই পিসির বাড়িতেই প্রতি বছর আমরা আসি আনন্দ করতে সবাই মিলে। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। দেখো ডান্ডা নিয়ে ডান্ডা, পিছনে দেখো এরা সব আসছে, ব্যাগে চার পাঁচ মাছ ফাছ আছে। বলছে নাকি বড় বড় বল মাছ এসছে, জানি না বল মাছ তো দূরের কথা,
বড় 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 মাগুর মাছ আছে, পাঁচ কিলো সাইজ।
জানি নি কি মাছ পাবো। দেখতে পাচ্ছি ছিপ ফিপ নিয়ে অ্যাক্সেসরিজ নিয়ে সব হেঁটে হেঁটে ভাইদের সঙ্গে বেরিয়েছি।
পেটে ডিম হলে মাগুর মাছ আছে বড় বড়।
আর এখন যাচ্ছি। আর এই সেই পাশে হচ্ছে খাল, আর জানিনি কি কি
মাছ না খেলে তোদেরকে আমি ছিপে করে তুলে নেবো একদম, ছেঁচে দেবো না। মাছ না খেলে ছেঁচে দেবো তোকে আমি ছিপে করে।
না না মাছ আসবে, মাছ পাবো, মাছ ঠিক পাবো আমরা, মাছ কেন পাবো না।
মাছ না আসবে আসবে ঠিক আছে,
যাই হোক ভিডিওটা বেশি দেখো।
মাছ যদি ঠোকরায়, মাছ না খেলেও চলবে, যদি ঠোকরায়
এই যে খাল চলে এসেছি, খালে ওই দিকটা যাবো, ওই দিকটা বড় সাইড আছে।
ছেঁচে দেবো, দেখবি আমি সাইডে আগে ছেঁচে দেবো।
তো চলো গিয়ে আগে সব রেডি করি, তারপর আবার দেখা হবে।
Two hours later.
তো আমরা আবার বাড়ি চলে যাচ্ছি, কারণ হচ্ছে যে মাছ ধরতে এসেছিলাম, চার দিলাম সব দিলাম, জলের এত স্রোত অসুবিধা হচ্ছে, যার জন্য সবাই রেগে গেছে আমার ওপরে। আর এই খালের ওই সাইডে গিয়েছিলাম অনেকটা ফাঁকা জায়গায়, যেখানে চার দিয়েছি সেখানে অনেকজন আজকে যেহেতু biswakarmapuja মদ খেয়ে সেখানে ইচ্ছা করে দেখে ঝাঁপ মারছে, মানে কি বলবো, যেহেতু খাল এটা তো কারো নিজস্ব না, তাই আমরা আবার বাড়ির দিকে রিটার্ন যাচ্ছি। ভাইকে বললাম কাউকে ফোন কর, আমি মাছ মোট আজকে একটা হলেও ধরবো। তো ভাই একজনকে ফোন করলো, তো ফোন করে বললো একটা বন্ধু আছে সামনে, বন্ধুদের পুকুর আছে, পিসিদেরও পুকুর আছে তবে ছোটো, হুইল সেরকমভাবে ফেলা যাবে না। তাই আমরা আবার রিটার্ন ব্যাকে যাচ্ছি। বাড়িতে গিয়ে সেখানে গিয়ে একটা বন্ধুর পুকুরে ছিপ ফেলবো, সেটাও তোমাদেরকে দেখাবো। আর মেন এত বাজে ব্যাপার, মানে খালের এত জলের স্রোত, মাছ কিছু ধরাই যাচ্ছে না। মাছ আছে, ঘাই দিচ্ছে, চার দিয়েছি, সব করেছি। ভাই বললো আমার একদম ভালো লাগছে না রোদে। তো ওখানে কিছুক্ষণ ঘন্টাখানেক ছিলাম, তারপর দেখলাম যে না এখানে হবে না, জাস্ট একটু টাইম পাস করার জন্যে। তো বললাম ভাই একটু দেখ, একটু বড় পুকুর যদি কাতরে থাকে, পিছনে যে ভাই আসছে ওই ফোন করে বললো, তো চলো ফোন করে দিচ্ছি, গিয়ে ওদের পুকুরেই ফেলবো, জাস্ট একটু টাইম কাটার জন্যে। আর ভাই তো প্রচুর রেগে গেছিলো, তোর জন্যে খালি মাছ ধরবো মাছ ধরবো, মাছ তো হলোই না, উল্টে কারা ঘাঁটি দিল। তারপর ওখান থেকে চলে এসেছি, দেখতে পাচ্ছ বাড়িটা, এর সঙ্গেই পুকুরটা আছে। এই যে ভাই আমি বসে আছি, পুকুরটা মোটামুটি ভালোই বড়। আর এইখানে দেখো হুইল আমি একদম মানে জলেই সামনেই রেখে দিয়েছি, মাছ খেলে টেনে চলে যাবে। ভাই দেখো গালে হাত দিয়ে বসে আছে। অনেক সময় ভাবতে ভাবতে মাছ কি আদৌ খাবে না খাবে না। তো তারপর অনেক সময় পর দেখতে দেখতে আমাদের ছিপের ফাঁদিটা একটু নড়লো, নড়তেই দেখলাম যে মাছ খেয়েছে। তো দেখো কাণ্ড।
তোল তোল, খেলাই নিস তোল। উই সেই মাছটাই মনে দেখ।
এই আমার তো ঘর বড় করা আছে নাকি বলো তো? হ্যাঁ নিচে ঠিকই আছে।
হ্যাঁ দাঁড়া না রে,
কালমোস
না এটা বড়।
এটা কালমোস।
নন্দু এখন বসে বসে মাছ ধরছে, আমাদেরকে দেখা। নন্দু মাছ তুলছে খেলে খেলে, কি মাছ ধরেছে দেখো খালি একবার দেখে আস্তে আস্তে ছাড়াবি। ওই আমার খায় না কেন? আমি হাতে মাছ এত বড়
মাছটা পুরো ছোটো হয়ে গেছে, সাইডে ছোটো হয়ে গেছে, মাছ ঠিক ছিল।
সাইজ ছোট বলে এই ঠিক আছে, কোনো ব্যাপার নয়, ছোট সাইজ মাছ
একটা বউনি হলো নাকি?
এই।
খালে গিয়ে চার পাঁচ দিয়ে।
এই একটা বউনি হলো।
খালে যদি চার হ্যাঁ মাছ খায় খালে।
Two hours later.
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর এখন বাজে প্রায় সাতটা বাজতে যায়। দেখো সাতটা বাজতে যায়, ওখান থেকে বেরিয়ে অনেকক্ষণই চলে এসেছিলাম। আর আমতায় এসে এত জাম, এত জাম, মানে জাম কাটাতে কাটাতেই বোধহয় ওখান থেকে ছটায় বেরিয়েছি, আধ ঘন্টা পাঁচ চল্লিশ মিনিট মতো লাগে। তো সেই জায়গায় এত জামে পড়ে গেছি, একদম ঘেমে চান করে গেছি, খালি ধুলো আর জাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হচ্ছে তোমাদের সঙ্গে ছোটো করে একটু শেয়ার করলাম, কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো এখন আমি এখান থেকে যাব ওইখানে, আর ফোনটা এক ফোঁটা চার্জ নেই, ফোনটা রেখে যাবো আমি। তো তাই ভিডিওটা তোমাদের সঙ্গে পুরো সারাদিনের আমি যা যা হয়েছে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানেই এন্ড করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, take care, tata, bye bye.